السلام عليكم ورحمه الله تعالى وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ওয়ালিতুকমিলুল ঈদদাতাও ওয়ালুকাব্বিরুল্লাহ আলা মা হাদাতুম ওয়া লা'আল্লাকুম তাশকুরুন সাদাকাল্লাহুল আযীম রব্বি ইশরাহ লি সাদরী ওয়া ইয়াসসির লি আমরী ওয়াহলুল উকদাতা মিন লিসানী يفقهু আল্লাহ রব্বুল عزযা ওয়া জালালের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ একটি মাস রমাদানুল মুবারকে সিয়াম পালন শেষে আজকে শাওয়ালের পয়লা তারিখে এই সুগাইগুলো এরিয়াতে ঈদের জামাতের ঈদগাহের ময়দানে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা আমাদের হৃদয় নিংরানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ শ্রাদ মতো গর্জন করে দেহ মন বুক প্রাণ উজাড় করে দিয়ে একসাথে সবাই পড়ি কালীমাতু শুকুর আলহামদুলিল্লাহ সবাই আওয়াজ করে পড়ুন রব্বানা আলাকাল حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالايمان لك الحمد بالاسلام لك الحمد بالقران امراه আল্লাহ তালার সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আজকের এই সুংগাইবু ঈদের জামাতের যেটা আল ফালাহ সুরাওয়ের আয়োজনে প্রতি বছর এখানে আয়োজন করা হয় সুংঘাইবুলু বাংলা পাশার সুরাও মাঠ সংলগ্ন এই ঈদের জামাতে যারা এই প্রোগ্রামের আয়োজন যারা করেছেন তাদেরকে আমি সুক্রিয়া জানাই এবং প্রবাসী বাংলাদেশি সকল ভাইয়েরা আপনারা যারা একেবারে সকাল সকাল ঈদের সালাতে অংশগ্রহণের জন্য এসেছেন আপনাদের শুক্রিয়া জানিয়ে আমি শুরু করছি আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি যে মহিয়ান গরিয়ান আলিশান রব্বে খেলিম একটি মাস আমাদেরকে সিয়াম পালনের সুযোগ করে দিলেন আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ আমাদের পূর্ব সালাফরা রমাদান কেন্দ্রিক তাদের জীবন কাটাতেন রমজান আসার আগে ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ বা রমাদান তুমি আমাদেরকে রমজানে পৌঁছে দাও রমজান আসার কয় মাস আগ থেকে ছয় মাস আগ থেকে বলতেন আল্লাহ তুমি আমাকে রমজান নসিব করো আবার রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে আমি যে আবাদত গুলো করেছি এই আবাদত গুলো তুমি কবুল করো তাহলে রমজানের আগে কয় মাস রমজানের পরে তাহলে পুরো এক বছর তারা কাটাতেন রমাদান কেন্দ্রিক আল্লাহ আকবর তাহলে আমরা এই যে রমাদান শেষ করলাম আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের এবাদ গুলো কবুল কর আবার আজকে এদের দিন থেকে শুরু করে নেক্সট ছয় মাস আল্লাহ এই যে কেমন লাইল করলাম তারাবি করলাম সদাকা দিলাম কোরআন তালাওয়াত করলাম আল্লাহ এই এবাদ গুলো কবুল করো এইভাবে আমরা রমজান কেন্দ্রিক লাইফ কাটাতে এবং প্রিয় ভাইরা রমাদানে আমরা দিনের বেলা খাইনি ঠিক কি না দিনের বেলা পান করিনি কিন্তু খাওয়া রমজানে আমি আপেল খাবো আমি 100 প্লাস খাবো এটা হালাল না হারাম হালাল তার মানে রমজানের দিনের বেলা হালাল জিনিসকেও আমরা স্যাক্রিফাইস করেছি ঠিক কি না বলেন ঠিক খাবো একটু পানি খাবো হালাল এটা আমরা স্যাক্রিফাইস করেছি একজনের ভয়ে তিনি কে বলুন সবাই আল্লাহর নামটা আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ আল্লাহর ভয়ে আমরা খাবারকে স্যাক্রিফাইস করেছি হালাল খাবার হালাল পানিও স্যাক্রিফাইস করেছি আমরা যারা বিবাহিত বিবাহিত মানুষরা স্ত্রীর সাথে হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করা এটা হালাল কিন্তু দিনের বেলায় আমরা সেটা করেছি কার ভয়ে তাহলে রমাদানে আমরা হালাল জিনিসকে আল্লাহর ভয়ে স্যাক্রিফাইস করেছি আমরা খাইনি আমরা পান করিনি আমরা বিবাহিতরা হাজবেন্ড ওয়াইফ মেলামেশা করিনি কিন্তু রমাদানের বাইরে বাকি এগারোটি মাস হারামকে জন্য আমরা সেক্রিফাইস করি এই রমজানে যেমনি হালাল আমরা আল্লাহর ভয়ে খাই নাই বাকি এগারো মাস জন করি বলেন তো আওয়াজ করে সুদ খাওয়া হালাল না হারাম আওয়াজ করে বলুন সুদ খাওয়া হালাল না হারাম হালাল এই আমরা সবচেয়ে ছোট গুণা নিজের মায়ের সাথে ব্যবচার করা আপনারা কেউ সুদের সাথে জড়িত নাই তো ভাই ঈদের দিনে প্রতিজ্ঞা করুন আমরা সুদ খাবো না সুদকে আমরা না বলে দিব সুদকে আমরা কি বলবো সবাই বলুন কি বলবো না সুদের সাথে আমাদের সম্পর্ক নেই সুযে খায় আল্লাহ আল্লাহ রাসুলের সাথে যুদ্ধ ঘোষণার স্বামী না পারবেন আপনি আল্লাহর সাথে যুদ্ধ করতে ক্ষমতা আছে এক থাপ্পর মেরে দশ কোটি সাগরের ভিতরে ঢুকিয়ে দিতে পারে কে সুনামির কথা মনে আছে সাগরের নিচের ঝড় ওই সুনামি বাংলাদেশের নদী নালা পুকুর গুলো কেঁপেছিল ঠিক কি না বলেন তামিলনাড়ুতে এক থাপ্পর মেরে আল্লাহ সাগরে ঢুকাই দিছে ইন্দোনেশিয়ার বান্দা আছে তে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে সে আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই আছে তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবেন না হ্যাঁ ক্ষমতা আছে সে ক্ষমতা আমাদের নাই নাই সো আমরা সুদ কে না বলে দিব এটা হারাম সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই নাই আমরা বাকি ১১টি মাস ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে বাকি এগারোটি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে জুয়া আছে নাকি এলাকায় হ্যাঁ তিনজন বলছে আছে বাকিরা বলে না আছে ভাই এই জুয়া যারা খেলবে দিনও শেষ দুনিয়া শেষ আখিরাত শেষ সব শেষ তাদের এগুলো যেন আমরা না করি লটারি আছে নাকি এখানে এই হারাম লটারির যে সিস্টেমগুলো গুলো এগুলোতে জড়িত হবে না আপনারা সাময়িক কিছু লাভ দেখা যায় কিন্তু এতে কোনো বাড়া কেন বুঝতে পেরেছেন হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হইলেও বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই হয়ে গেল ঠিক কিনা আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না নাই একটা হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নাই তার হালালে বরকত প্রিয় ভাইরা আমার সুন্দর ভাইরা এই জন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না এই জীবনটা একেবারে ক্ষণিকের আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে নাই অনেকের বাবাও দুনিয়াতে নাই আমরাও একদিন থাকব। না কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠ গোড়ায় প্রতিটি জিনিসের হিসাব الله চাইবেন ফামায় ইআমাল মিছকলা যররাতি খায়রান ইয়া ছোট্ট ভালো করেছ এটা দেখবে প্রতিদান পাবে ছোট্ট হয়ে যাবে আপনি অবাক হবেন আমল নামা দেখে ওই যে সুঙ্গেগুলিতে একদিন বেলা এটা করছিলাম এটাও লেখা তারপর অমুক দিন সকালবেলা এটা করছিলাম এটাও লেখা একজন একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা

আপনার অল্প ইনকাম এটার মধ্যে বরকত ঢুকাই দিবে কে আল্লাহ তালা বরকত দেয়ার মালিক বরকত আপনি চোখে দেখবেন না আপনি ফিল করবেন আপনি সুস্থ থাকবেন আপনার জীবনে আপনার পরিবারে আপনার লাইফে বারাকা হবে বারাকা দেওয়ার মালিকা একজন তিনি কে নজরের হেফাজত করতে হবে নজর হ্যাঁ আশেপাশে এটা মাল্টি রিলিজিয়াস সোসাইটি মাল্টি কালচারাল সোসাইটি এখানে অনেক ধর্মের লোকজন আছে তারা তাদের মতো চলবে উঠবে ফিরবে কিন্তু আমাদের নজরকে কি করতে হবে হেফাজত করতে হবে এখানে মত তো খাওয়ার অভ্যেস আছে নাকি আশেপাশে হ্যাঁ তো মাইটার সাউন্ড তো দেখে অনেক বেশি এটাও আছে ইয়া আল্লাহ এই মদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই এই যে হুইস্কি ওয়াইন বিয়ার এগুলো আপনারা খাবেন হাত দিয়ে ছোবেন এখানে আশেপাশে অনেকে খায় অনেক দেশের ন্যাশনালিটি আছে আমাদের অনেক নেপালি ভাইরা নাকি খায় আমি শুনেছি তাদের ধর্ম হয়তো আলাদা তাদেরটা আলাদা কিন্তু আমাদের ধর্মের নাম কি সবাই বলুন কি নাম ইসলাম পেয়ে আমরা খুশি নেবে যান তাহলে ইসলাম যে বিধান দিয়েছে আমরা সেটা মেনে নেব মদ খাবেন না জুয়া খেলবেন না হ্যাঁ এগুলোর সাথে নিজেদেরকে জড়াবেন না এগুলোতে বরকত নাই মদ খেলে এই শায়তান আপনার ব্রেন কে কন্ট্রোল করে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না কোনটা ভালো আর কোনটা খারাপ আপনি বুঝবেনই না

কেন আল্লাহ তালা যে আমাদেরকে এবাদতের তৌফিক দিয়েছেন এই যে আমরা এক মাস সোজা রাখতে পারলাম সুস্থ থেকে তৌফিক দিলেন কে কে দিলেন আমাদেরকে সুস্থ রাখলেন কে আমরা অসুস্থ হলে রাখতে পারতাম এজন্য আমরা যখন এবাদত করি আমরা যেন না ভাবি আমি অনেক বড় বুজুর্গ হয়ে গেছি আপনি ধরেন তাহাজুদের সালাত করেন এটা ভাববেন না যে আমি অনেক বড় আল্লাহ এটা ভাববেন আপনি ভাববেন আল্লাহ তালা দয়া করে আমাকে সুযোগ করে দিয়েছে। আর তাওফিক আল্লাহ করেন এটা অনেক বড় রহমত অনেক বড় করে। আপনি দান করতে পারেন আপনি তেলাওয়াত করেন বেশি বেশি আপনি রাতের বেলা দাঁড়িয়ে তাহাজুদের সালাদ পড়েন আপনি ভাববেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় তৌফিক তৌফিকটা আল্লাহ তালার পক্ষ থেকে অনেক বড় রহমত অনেক বড় নেয়ামত। এজন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাইবো আল্লাহ তুমি আমাকে নামাজের তৌফিক দাও জামাতে সালাত করার তৌফিক দাও পড়েন আমিন আমিন আল্লাহ হালাল যেন আমি মেইনটেইন করতে পারি হারাম থেকে যেন দূরে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও পড়েন আমিন তাহলে ভালো কাজের তৌফিক আল্লাহর কাছে চাইবেন এই যে রোজা রেখেছি এটা আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন বলে আমরা পেরেছি এজন্য শুকরিয়া করব কার আল্লাহ সেজন্যই আল্লাহ বলেছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দাও তোমরা পড়ো আল্লাহু আকবার

এজন্য ঈদ আজহাতে পাঁচ দিন নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আমরা পাঁচ দিন তাকবির পড়ি আর ঈদ ফিতরে শুধু গতকাল আপনার চাঁদ দেখার পর থেকে ঈদ গায়ে আসা পর্যন্ত আমরা তাকবির পড়বো আমরা আগে পড়ে তাকবির করবো আমি এখন তাকবির করবো আমার সাথে সাথে সবাই পড়ব আল্লাহ আকবর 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 لا إله إلا الله، الله أكبر، الله أكبر ولله الحمد، الله أكبر. الله أكبر. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেবো বেশি বেশি যেন আমরা প্রশংসা করি সবসময় পড়বে সুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ আকবার তাহলে নিয়ামতের বাড়ি ধারা বর্ষণ করবে কে তাহলে আমরা তাকবির পড়ব বেশি বেশি দুই নাম্বার কথা হচ্ছে আমাদের সাদাকাতুল ফিতর আদায় করে দিতে হবে আজকের দিনে যার সামর্থ্য আছে সাদাকাতুল ফিতর দিয়ে দিবে দিবেন তো না এবার মালয়েশিয়া তো মনে হয় সাত রিঙ্গিত সর্বনিম্ন কত যদি আমার হয় না হুজুর আমার কিছুই নাই ঋণের বোঝায় জর্জরিত ওইটা ভিন্ন কথা কিছুই যেহেতু নাই কিন্তু আজকের দিনে খাওয়া পরার টাকা আছে পকেটে কিছু আছে দেশে কিছু আছে এরকম থাকলে সাদাকাতুল ফিতর দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন তো এই সাদাকাতুল ফিতরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিব করেছেন সবার জন্য আজকের ফজরের পরেও যদি কোনো বাচ্চা জন্মায় তারটাও দিয়ে দিতে হবে সর্বনিম্ন সাত রিঙ্গি সর্বনিম্ন কত খাবার দিয়ে দিলে সবচেয়ে ভালো না পারলে অর্থ দিয়ে দিল আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন কেন এটা দিতে হয় তুহুরাতান লিসসাইমি মিনাল লাগবি ওয়া রাফাস আমরা রোজা রাখতে যে মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি করে ফেলছি না এগুলো যেন আল্লাহ maaf করে দেয় সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ হয়তো ভুল বলে ফেলছি কখনো কেউ মিথ্যা বলে ফেলছি আল্লাহই께서 বলে ফেলেছেন ভুল ত্রুটিগুলো যাতে माफ করে পূর্ণ রোজার সাহাবাল্লাহ দিতে পারেন এই জন্য আল্লাহ সদাকাতুল ফিਤਰকে আমাদের জন্য ওয়াজিব করেছেন আরেকটা কারণ হচ্ছে তানাতাল মাসাকিন মিসকিনরা যাতে কিছু খেতে পারে আজকে বাসায় যে আপনারা চাই খাবেন পায়েশ খাবেন মিষ্টির কিছু না কিছু তো খাবেন তাই তো তাহলে গরীব ভাইরা কিছু খাবে এটা হয় এটা কি ঈদের আনন্দ হইল তারাও যাতে ঈদের কিছু খেতে পারে এই জন্য সদাকাতুল ফিਤਰ সুবহানাল্লাহ ইসলাম কত সুন্দর সবার কথা ইসলাম ভাবে সবার দিকটা ইসলাম দেখে রাস্তার এক পাশে পাঁচতলা আরেক পাশে গাছতলা এটা ইসলাম চাই না সুখ সমৃদ্ধি ভালোবাসা হ্যাঁ উৎসব এটা যেন সবাই ভাগাভাগি করে এটার নামে ইসলাম আলহামদুলিল্লাহ পড়ে আর এটা দিতে হবে ঈদগাহে আসার আগে দিয়ে ফেলছেন তো আমি আরো অনেক আগে দিয়ে দিচ্ছি আপনারা দিচ্ছেন সবাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সদাগত ফিতির কে কবুল করুক

রোজা রাখা শুরু করো আবার চাপ দেখে তোমরা ঈদ করা শুরু করো গতকাল আমরা চাঁদ দেখেছি এখানে মালয়েশিয়াতে আজকে ঈদ করছি সাওয়ালের আজকে এক তারিখ তাহলে এই চাঁদের উপর বেস করে আমাদের ইসলামের আবাদত গুলো এটা সবচাইতে বড় ফেস্টিভাল এটা শুরু হয়েছে কবে রাসুল ইসলাম যখন মক্কা থেকে মদিনাতুল মোনাবরাতে হিজরত করলেন তিনি যে দেখলেন মদিনার লোকেরা বছরে দুই দিন খেলাধুলা করে আনন্দ উৎসব করে কয়দিন

আজকে কিসের দিন ঈদের ফেতরের দিন আবার আড়াই মাস পরে আরেকটা আসবে এটা কিসের দিন এই দুইটা আমাদের festivall আমাদের সবচাইতে বড় উৎসব মিশনার ইসলাম তখন থেকে আমাদেরকে এই দুই দিন উৎসবের দিন হিসেবে নির্ধারণ করে দিয়েছে এবং এই দিন একটু উৎসাহ করা আনন্দ উদযাপন করা এটা জায়েজ মিশনার ইসলামকে ঈদের দিনে আমাদের জান আয়েশরা রাদিয়াল্লাহু ঘরে তিনি বসেছিলেন। ছিলেন হঠাৎ আনসার এইটা ছোট মেয়ে এসে ভিতরে নাস্তে আরম্ভ করলো

তখন রাসুসাহ বললেন দা আবু আবু রাখো কিছু বলো না কারণ জাতির একটা ঈদের দিন আছে খুশির দিন আছে আমাদের খুশির বাচ্চাদেরকে নিষেধ করলেন না যে ছোট বাচ্চারা গাচ্ছে দশ বাজিয়ে কিন্তু গাওয়া যায় হ্যাঁ এই না গুলোতে কোনো সমস্যা বললেন থাক আজকে ঈদের দিন তো এই দিনটা হচ্ছে ঈদ মানে হচ্ছে যেটা বারবার আসে বছর ঘুরে এই দিনটা আসে আবার ঈদ মানে খুশি দেখেন আমাদের কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে আজকের দিনটাকে উদ্দেশ্য করে লিখেছেন এলো খুশি ঈদ আপনারা শুনেছেন না সবাই এবং আমাদের ঈদ ঈদুল ফিতর যখন আসে কাজী নজরুলের লেখা এই নাসিরটা না শুনলে না গাইলে আমাদের মনে হয় যে ঈদের একটা অপূর্ণত থেকে যায় ঠিক না। ঠিক ওমন রমজানের রোজার শেষে পারেন সবাই

ভাঙাইতে রমজানে রই রোজার শেষে এলো খুশি আপনারা আমার সাথে অংশগ্রহণ করতেছেন তো সবাই পারেন না পেছনের ভাইরা পারেন না আওয়াজ করে পড়ুন ও মন রমজানে রই রোজার শেষে এলো খুশিরি তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগির তোর সোনা দানা বালা খানা সব রে লীলা দে যাকত মুর্দা মুসলি তে রম জনে রই রোজার শেষে এলো তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেই গাহে পড়োন তুই পড়বি হিদের নামাজ রে মন সেই সেই গাহে যে ময়ে দানে সব গাজি মুসলিম

এটা আমাদের সবচেয়ে বড় ফেস্টিভাল আজকের দিনে উৎসব করা উদযাপন করা এটা জায়েজ এবং নামাজ শেষে আমরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করব সাহাবারা ওনারা ঈদের নামাজের শেষে দেখা হলে বলতেন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম কি বলতেন তাকাব্বাল আল্লাহু মিন্না মিনকুম আমার সাথে সাথে পড়েন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম সবাই পড়ুন তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম মানে আল্লাহ তাআলা তোমাদের পক্ষ থেকেও কবুল করুক আমাদের পক্ষ থেকে কবুল করুক কি কবুল করুক এই যে রোজা রাখছে এক মাস আলহামদুলিল্লাহ রোজা রেখেছি তারাবি পড়েছি ইফতার করেছি ইফতার নিয়ে দোয়া করেছি ঈশ্বরের সাথে সাহারি খেয়েছি এই যে এক মাস আমরা আবাদতের এই মহৎ সবজে চালালাম তাকাব্বাল আল্লাহু মিন্না মিনকুম আল্লাহ তোমাদের কবুল করুক আমাদের কবুল করুক এটা বলবেন তো সবাই ইনশাআল্লাহ এছাড়াও শুভেচ্ছামূলক

গাছ কি কি বলবো আওয়াজ করবো গাছ কি কি বলবো করা যাবে

আজকে সন্ধ্যায় গুরুর মাছ আওয়াজ করে বলুন হারাম কি কি বললাম আমাদের সাথে হারামের সব করে হালাল খাবো হালাল জমাবো সব কিছু হালাল হালাল লাইফ স্টাইল এ বরকত আছে এখন ইয়াংদের মধ্যে গণজয়া তৈরি হয়েছে ইসলামের লাইফ স্টাইল এটাই সবচেয়ে সুন্দর লাইফ স্টাইল ঠিক কিনা বলেন ইসলাম যা দিয়েছে এতে বরকত বেশি না কম ইসলাম যা দিয়েছে এতে কল্লা বেশি না কম আমরা ইসলাম পেয়ে সবাই খুশি আর কিছু লাগবে না আমাদের ঠিক কিনা আমরা ইসলাম পেয়ে খুশি

সিয়াম পালন করেছি আমরা যেন বছরের অন্য সময় গুলোতে নকল সিয়াম গুলো পালন করতে পারি আল্লাহ অপেক্ষা করুক আমাদের এবাদত আমাদের ক্যামূল্যায়ন আমাদের সাদা সব আলাদা আল্লাহ ক্ষুদ্রকে হাতিয়ে কবুল করুক দাওয়াত করে পড়ে আমি